আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভেতরে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভেতরের কিছু দৃশ্য এবং কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাচ্ছি, সাথে থাকবেন শেষ পর্যন্ত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো। চলুন দেখে আসা যাক আজকের ভিডিওয় আপনাদের জন্য কি থাকছে। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। গাজীপুরের সদর থানার আওতায় সাইনবোর্ড এলাকায় এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের ডান সাইড দিয়ে সোজা ঢুকে গেলাম, একেবারে লাস্টে ব্যাংক এবং পোস্ট অফিসের কাছেই। বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের ভেতরে এই ব্যাংক এবং ডাক যোগাযোগ শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, জনসাধারণও এখানে আসে এবং তারাও সুবিধা নেয় এই পোস্ট অফিস এবং ব্যাংকের। ঠিক আমিও আসছিলাম, তেমনি আমার গুগল এক্সপিরিয়েন্স নাম্বার আসছিল এই বিশ্ববিদ্যালয়ের পোস্ট অফিসের মাধ্যমে। তবে বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবনগুলো আসলেই অসাধারণ, চাকচিক্যা এবং দর্শনীয় বলতে হবে। ভেতরের দৃশ্যগুলো আসলেই অসাধারণ। ফুটপাত এবং উঁচু উঁচু লাল কালারের পথগুলি, এখানে অনেকেই বিশ্রাম করেন, কথাবার্তা বলেন বসে। আসলেই অসাধারণ এই জায়গাটি। তবে বন্ধুরা, শিল্পীর আঁকা এই ভাস্কর্যগুলো আসলেই অসাধারণ দেখতে, চমৎকার এই দৃশ্যগুলো। শিল্পীকলার মধ্য দিয়ে শিক্ষা ও সাংস্কৃতিক সমন্বয় প্রকাশ পায়। চকচকে পরিচ্ছন্নতা এবং সুপরিকল্পিত রাস্তা। এখানকার প্রত্যেকটা ভবনগুলি শুধুমাত্র শিক্ষার্থীদের সুবিধার জন্য সাজানো হয়েছে। ভবনগুলো অনেক আরামদায়ক, যাতে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক ও বাস্তব জীবনের দক্ষতা অর্জন করতে পারেন। উদ্যান ও খোলা জায়গা শিক্ষার্থীদের বিশ্রামের সুযোগ দেয়, পরিবেশ ও শিক্ষার মান বাড়ায়।
তবে ভাস্কর্যগুলো শিক্ষার্থীদের সৃজনশীলতা বাড়ায়, পরিবেশ মনকে শান্ত করে। বিশ্ববিদ্যালয় শুধুমাত্র শিক্ষা নয়, সাংস্কৃতিক ও নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠা করেন। তবে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, সাথে থাকবেন সেই পর্যন্ত। ধন্যবাদ সকলকে।